কথা হইল, বর্তমান যুগের পোলাপান এই রাজনীতিতে এই দলে সেই দলে কিসের জন্য যোগ দেয়? দেশপ্রেমের লেগে, দেশে উদ্ধার করে ফেলাবে এই জন্যে না? কি ফ্যামিলির চাপে যোগ দেয়? তাও না। প্রেমিকারে ভাগা নেওয়ার লেগে? তাও না। ঘটনা হইলো, বর্তমান পোলাপান রাজনীতিগুলো যোগ দেয় তা কোন দলে? যেই দল ক্ষমতায় যাইতে পারবো সেই দলে যোগ দেয় পোলাপানে। কি লেগা জানেন? এই যে ক্ষমতায় গেলে চাড়ন দেওয়ার পাবো, কত কামাই, হ্যাঁ কামাইয়ের অভাব, সভাপতি হইলে তো আরো কামাই, আহা টাকা উইরা আহে, টাকা উইরা উইরা আহে। এরা তো দেশরে উদ্ধার করে ফেলাবো, দেশরে উন্নয়ন করবো, দেশরে ভালো পর্যায়ে নিয়ে যাবো, এই নিয়ত করে তো আর ভাই কেউ রাজনীতি করে না। আর যে দল ক্ষমতায় আসবে এই দলে যোগও দেয় না। এরা বড় দল কয়, এইসব দলে যোগ দেয়, ক্ষমতায় যাইতে পারলে লালে লাল, এই কারণেই এরা রাজনীতি করে। এরা তো দেশপ্রেম দেশত্ব বোধ নিয়ে তো আর কেউ ভাই রাজনীতি করতে আসে না বর্তমান। হ্যাঁ, দেশপ্রেমিক আছে, দেশত্ববোধ আছে, সেসব কোন দলে? যেসব দল দেখবেন আগামী দশ পনেরো বছরেও ক্ষমতায় আসার স্বপ্ন দেখে না, কিন্তু রেগুলার রাজনীতি করে যাচ্ছে, দেশের জন্য কথা বলতেছে, দেশের জন্য আন্দোলন করতেছে, রাজপথে আছে, একমাত্র ওই সব দলের কর্মীরাই দেশপ্রেমিক। তাছাড়া যেসব দল ক্ষমতায় যাওয়ার লাইনে আছে, ক্ষমতায় গেছে দুই চারবার, এইসব দলে যারা যোগ দেয় তারা কখনো দেশপ্রেম নিয়ে যোগ দেয় না, এরা চারণ দল লেগে যোগ দেয়। এটা জিনিসটা মনে রাখবেন, টাকা কামাইয়ের লেগে যোগ দেয়। এখন যদি ওইসব দলের প্রধানরা কর্মীকে কয় এখন থেকে তোমরা আর এই ফাও চাড়ন দিয়ে আর পাবা না, ফাও চাড়ন দেওয়া যাব না, এটা খারাপ কাজ, তাহলে ভাই এই যে বুকে আটটা দিয়ে কইতাছি, একটা কর্মীও থাকবো না, একটাও থাকবো না। কারণ এরা দলে যোগ দিছে একটু চাড়ন দেওয়ার লেগে, ফাও খাওয়ার লেগে। এটাই যদি বদ্ধ হয়ে যায় তো ওরা আপনার দল করবো কি, কি লেগে ভাই? আঙ্গুল চোষার লেগে? হ্যাঁ, এটাই বাস্তবতা ভাই। তাই ওই অহংকার করো না যে আমার বড় দল, তোমার বড় দলে একটাও ভালো মানুষ খুঁজা পাওয়া মুশকিল। ওই যে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে বের করতে হবো যে একটা দেশপ্রেমিক কর্মী পাওয়া যায় কিনা, পাওয়া যাবে না। যারাই তোমার দলে যোগ দিছে ওই যে সোশ্যাল লেগে যোগ দিছে, ঠিক আছে, নিজের বড় দল বলে অহংকার করো না। হ্যাঁ, তোমার বড় দলের মধ্যে দেশপ্রেমিক নাই, ঠিক আছে, ধন্যবাদ।